স্বাভাবিক। দেখেন, এই যে হাতের কাছে, চোখের কাছে হাত নিলে এই যে চোখ বন্ধ করে দিচ্ছে। হ্যাঁ, আর দেখেন এই খাচ্ছে, কিন্তু এই যে আমি কাছে গেলাম, দেখতে পাচ্ছে না, চোখ বন্ধ করছে না। জন্ম থেকেই অন্ধ, চোখ খোলা কিন্তু দেখতে পায় না। সাভারের শিল্পাঞ্চলের এই শেডগুলোতে অন্যরকম এক শিল্পের বিকাশ হচ্ছে। এটি কাইয়ুমের সমন্বিত প্রাণী সম্পদের খামার। খামারটির আকার ৫ একর। এখানে পরিকল্পিত শেড করে লালন পালন করা হচ্ছে অর্ধ শতাধিক গাভী, শতাধিক মোটাতাজাকরণের গরু, অর্ধ শতাধিক মহিষ, গয়াল, সব মিলিয়ে প্রায় ৩০০-র মতো প্রাণী সমন্বিত একটি খামার এটি। শুরু হয়েছিল প্রায় ৮ বছর আগে। শিল্প কারখানার ভেতরে পড়ে থাকা জায়গায় ধীরে ধীরে গড়ে তোলেন এই খামার। এটি মহিষের শেড। বছরব্যাপী কয়েকশত মহিষ প্রতিপালন করলেও এই মুহূর্তে খামারে আছে ৬০টির মতো মহিষ। দর্শক বন্ধুরা, জানিয়ে রাখি, মহিষ লালন পালন আমাদের জন্য আশীর্বাদ স্বরূপ। গবেষণা বলছে ২০৫০-এ আমিষের চাহিদা শতকরা ৭০ ভাগ বাড়বে, সাথে সাথে জলবায়ুতে গ্রিনহাউস নির্গমন বাড়বে শতকরা ৮০ ভাগ। পানির উচ্চতা বেড়ে যাবে, তাই ভারসাম্য ঠিক রাখতে জলমহিষ হতে পারে একটি টেকসই সমাধান। অন্যদিকে মহিষের দুধের পুষ্টিমান গরুর দুধের চেয়ে বেশি এবং মহিষের দুধ গরুর দুধের চাইতে স্বাস্থ্যকর। মহিষের দুধে গরুর দুধের তুলনায় ১১.৪২% প্রোটিন বেশি থাকে। গুরুত্বপূর্ণ খনিজ যেমন ক্যালসিয়াম, ফসফরাস, আয়রনের পরিমাণ মহিষের দুধে গরুর চাইতে যথাক্রমে ৯২%, ৩৭.৭% এবং ১১৮% বেশি থাকে। ভিটামিন এর পরিমাণও মহিষের দুধে বেশি। শখ থেকে শুরু করলেও মহিষকে এদেশের প্রাণীজ আমিষের দারুণ এক সম্ভাবনাময় খাত হিসেবে দেখছেন এই উদ্যোক্তা।
বিভিন্ন জনে যে আপনারা গরুর সাথে মহিষ পালেন।
লক্ষ্য করুন, ওই যে ও চলে যাচ্ছে ওর মার কাছে। দেখুন প্রকৃতির কি নিয়ম, সে ঠিক তার মার কাছে যাবে। ওই যে ওর মা চলে আসছে, এই যে পরের জন আবার যাচ্ছে আরেকজন, ও ঠিক ওর মার কাছে চলে যাবে। বাথানে মহিষ চড়ানো আমাদের দেশে পুরনো একটি রীতি। এই রীতিতেই এখনো উপকূলে হাজার হাজার মহিষ চড়ানো হয়। সারা পৃথিবীর ৭৪% মহিষই দক্ষিণ পূর্ব এশিয়াতে। গত ১০ বছর আগেই আমরা চীনের বিজ্ঞানীদের সহায়তায় মহিষের পূর্ণাঙ্গ জীবন রহস্য উন্মোচন করেছিলাম। এর ফলে মহিষের জাত উন্নয়ন নিয়ে গবেষণার দ্বার উন্মোচিত হয়। মহিষ হয়ে উঠেছে প্রাণী খাতের অমিত এক সম্ভাবনা।
কাইয়ুমের এই বাণিজ্যিক কর্মকাণ্ডে যুক্ত হয়েছে গয়ালও, যা নিয়ে আরো অনেক দূর এগোনোর স্বপ্ন। কালেকশন কোথা থেকে আপনার?
হ্যাঁ, ওই যে আমি চিটাগং থেকে আসছি, এটা আমি একজনের কাছ থেকে নিয়ে আসছিলাম।
চিটাগাং থেকে। এই গয়ালটার এখন দাম কিরকম হবে?
3.5 লাখ থেকে 4 লাখ টাকার কাছাকাছি। এইগুলো আমার ওই যে মীরকাদিমের যে হাসা, এটা হলো যে ইয়া সারগুলা, এখানে এই পাশে এই পাশে, এটার ডিমান্ড প্রচুর, এই হাসার এই ডিমান্ড, যে কাস্টমার তারাও চাচ্ছে।
আমাদের নিজস্ব একটা আঞ্চলিক ব্রিড মোটি।
জি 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 জি।
গত কয়েক বছরে বাণিজ্যিকভাবে গবাদি প্রাণী লালন পালনে নানা যাচাই বাছাই করেছেন এই শিল্প উদ্যোক্তা। তিনি প্রমাণ করেছেন কৃষি খাতে সুপরিকল্পিত বিনিয়োগে বাণিজ্যিকভাবে দারুণ সাফল্য আনা সম্ভব। বিনিয়োগের নতুন আশা সঞ্চার করছে। পাশাপাশি নতুন উদ্যোক্তাদের অংশগ্রহণ কৃষি অনুশীলন বিশেষ করে প্রাণী সম্পদ খাতকে দারুণভাবে এগিয়ে নিয়ে যাচ্ছে। তার প্রমাণ মোহাম্মদ আব্দুল কাইয়ুম।